ফজলু সাহেবকে যে আপনারা ফজা পাগলা বলেন, আপনারা কি জানেন সে কে? ফজলু ছিল নিউক্লিয়াসের সদস্য, সেই লোক যে উনিশশো সত্তর সালের কয়েক বছর আগে সাতষট্টি বা আটষট্টি সালে ভারতে গিয়ে হাতের আঙ্গুল কেটে রক্ত নিয়ে শপথ নিয়েছিল পাকিস্তানকে আলাদা করবে এবং সাতচল্লিশের ভুল সংশোধন করে আবার ভারতে যোগ দেবে। সেই লক্ষ্যে তারা র এর অধীনে কঠোর সামরিক প্রশিক্ষণ নেয়। তার শপথের অংশ ছিল, এক, পাকিস্তান না ভাঙা পর্যন্ত বিয়ে করবে না। দুই, বাবা মা বা পরিবারের সাথে যোগাযোগ করবে না। তিন, নিজের ব্যক্তিগত ক্যারিয়ারের দিকে ছুটবে না। এটা জামাত শিবিরের উই কুসুম কুসুম সাথী শপথ না, খুবই সিরিয়াস ম্যাটার। তাদের প্রশিক্ষণ ছিল খুবই সফিস্টিকেটেড এবং কঠিন। দিনের পর দিন না খেয়ে থাকা, অভুক্ত অবস্থায় খালি পায়ে রেল লাইনের উপর দিয়ে প্রতিদিন বিশ মাইল হেঁটে যাওয়া, আবার ফেরত আসা ইত্যাদি। এবং তারা ফাইনালি পাকিস্তান সফলভাবে ভাঙে। তারা শেখ মুজিবকে বাপ বলে, কিন্তু মজার বিষয় এটাই, বাবা ছেলেকে জন্ম দেয় নাই, বরং ছেলেই বাবাকে জন্ম দিচ্ছে। ফজু পাগলার গ্রুপ না থাকলে শেখ মুজিব বঙ্গবন্ধু হইতে পারত না। এই সবকিছু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। সেই ব্যক্তি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে পাকিস্তানি সাদেক কায়েম, ব্রুটাল মেজরিটি নিয়ে ডাকসু ভিপি। তার কেমন লাগতে পারে চিন্তা করেন একবার, তার কোথাও একবার ভাবেন।